সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর দিন শেষের সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে প্রথম আলোতে এখন প্রধান খবর হচ্ছে, ইউক্রেনে প্রতি বর্গ কিলোমিটার দখল করার দাম দাঁড়াচ্ছে ২৭ রুশ সেনার প্রাণ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে পূর্ণ মাত্রার যুদ্ধ শুরুর পর থেকে রুশ বাহিনীর জন্য সবচেয়ে প্রাণঘাতী সময় ছিল গত বছর। ৪৫,২৮৭ জন নিহত হয়েছে রুশ বাহিনীর এবং প্রথম বছরের তুলনায় এটা প্রায় ৩ গুণ, ২০২৩ সালে হওয়া ক্ষয়ক্ষতির চেয়েও অনেক বেশি। এবং এর ফলে এখন বলা হচ্ছে যে ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার অভিযানে ১,০৬,৭৪৫ জন রুশ সেনা নিহত হয়েছে। কাজেই ইউক্রেনের যতটুকু জায়গা দখল করার জন্য রুশ বাহিনী অভিযান চালাচ্ছে, সেই বর্গ কিলোমিটার হিসাবে মৃতের সংখ্যার দাম ধরে খবর প্রকাশ করেছে বিবিসি, সেটি সংবাদ শিরোনাম করেছে প্রথম আলো। আসলে যে ইউক্রেনে প্রতি বর্গ কিলোমিটার দখল করার দাম দাঁড়াচ্ছে ২৭ জন রুশ সেনার প্রাণ, মানে আসলে এই যুদ্ধে একমাত্র প্রাণহানি, সম্পদহানি ছাড়া শেষ পর্যন্ত কার লাভ কার ক্ষতি সে প্রশ্ন নিশ্চয়ই করে যেতে হয়। কে কি বলল যায় আসে না। আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ নিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, বাংলাদেশে আমাদের ভেতরে যে সংকট, নবনীতা চৌধুরীর বয়ান ধারাবাহিকভাবে তৈরি করেছি যে বাংলাদেশ কি করে একটা প্রক্সি ওয়ারে মায়ানমারে আরাকান আর্মির পক্ষের লড়াইয়ে যুক্ত হয়ে যাচ্ছে, এমন খবর প্রকাশিত হচ্ছে এবং নানা ঘটনার ইঙ্গিত মিলিয়ে, সূত্র মিলিয়ে এমন একটা ধারণা করা যাচ্ছে। সেই প্রসঙ্গে বলেছি যে মার্কিন সেনা কর্মকর্তারা আসছেন, মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীরা এসেছেন, জাতিসংঘ মহাসচিব এসেছেন, সকলেই করিডোর চাইছেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গত সপ্তাহ থেকেই, গত কিছুদিন ধরেই বারবার বলছেন যে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, সীমান্ত সুরক্ষার সঙ্গে সীমান্তের ওপারে যেই থাকবে তার সঙ্গেই যোগাযোগ রাখবে বাংলাদেশ, সে কথা বলেছেন। খুব গুরুত্বপূর্ণ। তার মানে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করবার যে উপদেশ জাতিসংঘ মহাসচিব দিয়ে গিয়েছিলেন, তার মানে সেটা তারা করছেন। এবার আবার সেই কথা স্বীকার করেছেন মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে। মিয়ানমারের রাখাইন রাজ্যের অধিকাংশই কিন্তু বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মির দখলে, নন স্টেট অ্যাক্টর। তার মানে এই আরাকান আর্মির সঙ্গেই যে প্রক্সি ওয়ারে আরাকান আর্মির সহায়তাই যে যুক্ত হচ্ছে, সেটাই কিন্তু খবর। এর আগে খলিলুর রহমান বলেছিলেন এসব খবর ঠিক নয়, এখন আবার তারা আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের প্রসঙ্গে বলছেন যে মিয়ানমার আরাকান আর্মিকে জঙ্গি সংগঠন হিসেবে চিহ্নিত করেছে, তারাও তো তাদের সঙ্গে যোগাযোগ করছে, মানে জান্তা সরকারও আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করছে। কাজেই বাংলাদেশের সীমান্তের ওপারেই যেহেতু আরাকান আর্মির নিয়ন্ত্রণ, এ সীমান্ত বাংলাদেশকে ম্যানেজ করতে হবে, রক্ষা করতে হবে, শান্তিপূর্ণ রাখতে হবে, ফলে ওপারে যেই থাক তার সঙ্গে আমরা যোগাযোগ রাখবো। তার মানে এই যে খলিলুর রহমান সহ অন্তর্বর্তী সরকারের কর্মকর্তারা যে এক এক দিন এক এক কথা বলছে, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন মানবিক করিডোর দিচ্ছে বাংলাদেশ জাতিসংঘের বিবেচনায়, জাতিসংঘের পরামর্শে, প্রেস উপদেষ্টা বলেছেন, প্রেস সচিব বলেছেন এরকম কোনো সিদ্ধান্ত হয়নি, খলিলুর রহমান বলেছেন আমরা কোনো প্রক্সি ওয়ারে জড়াচ্ছি না, কিন্তু এখন বলছেন তারা আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করবেন। কাজেই বুঝতেই পারছেন যে এই সরকারের নানা রকম মন্তব্য নানা জনের, কোনটা সব কিছু থেকে সূত্র মিলিয়ে আসলে শেষ পর্যন্ত সরকারি ভাষ্যে বিশ্বাস রাখা কঠিন হয়ে পড়ছে। প্রথম আলোর আরেকটি শিরোনাম, সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুমোদন, ইন্টারনেট নাগরিক অধিকার, অনলাইন জুয়া নিষিদ্ধ। বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনলাইন জুয়া নিষিদ্ধ করা। সারা বাংলাদেশের আসলে কিশোর তরুণরা মোবাইলে এই অনলাইন জুয়া খেলতে মেতে আছেন। এমনকি মাঠে বসে দেখবেন গোল হয়ে কিশোর তরুণরা এই অনলাইন জুয়া খেলছেন, মানে ফুটবল খেলছেন না, দাঁড়িয়া বান্ধা খেলছেন না, সাইকেল চালাচ্ছেন না, দৌড়াচ্ছেন না, অনলাইন জুয়া খেলছেন। কাজেই সত্যি এটা নিষিদ্ধ করতে পারলে অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ হবে। বিবিসি বাংলার খবর, শিরকের অভিযোগে কাটা হলো বটগাছ, ধর্মীয় ইস্যুতে কেন বারবার এ ধরনের ঘটনা? স্বাভাবিকভাবে এই খবরটি সোশ্যাল মিডিয়ায় চরম আলোড়ন তুলেছে, বাংলাদেশের সংবাদ মাধ্যমে নেই, বিবিসি বাংলা খবর করছে এবং তারা বলছে বাংলাদেশের মাদারীপুরে বিদাত আখ্যায়িত করে একদল ইসলামপন্থীর একটি বটগাছ কেটে ফেলার ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর এ নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। এর আগে এপ্রিলের শেষ সপ্তাহে টাঙ্গাইলের ধনবাড়িতে ধর্মবিরোধী আখ্যা দিয়ে পাঠাগার থেকে ৫টি বস্তায় করে বই তুলে নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসে গিয়ে জমা দেওয়ার ঘটনা ঘটেছে। গত কয়েকদিন আগে কুড়িগ্রামের একজন শিক্ষকের ফেসবুক পোস্টের জের ধরে সালিশ করে তাকে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে। এই সবগুলো ঘটনাকে একসঙ্গে করে বিবিসি লিখছে, গত কয়েক মাসে ধর্মবিরোধী কর্মকাণ্ডের অজুহাত দিয়ে সারা দেশে নানা জায়গায় মাজারে মাজারে হামলার ঘটনা ঘটেছে। এমনকি তৌহিদি জনতা কিংবা বিক্ষুব্ধ মুসল্লিদের দাবির মুখে নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করে দেওয়ার ঘটনাও আলোচনায় এসেছিল। তো বিবিসি লিখছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডাক্তার AKM Khademul Haque বলেছেন, রাজনৈতিক পরিবর্তনের পর এই ধর্মীয় অসহিষ্ণুতার বিষয়গুলো প্রকাশ্যে আসতে শুরু করেছে এবং যারা এসব ঘটনা ঘটাচ্ছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হচ্ছে না। অন্যদিকে ইসলাম বিষয়ক লেখক বিশ্লেষক মাওলানা শরীফ মুহাম্মদ বলেছেন, ধর্মীয় অঙ্গন সহ প্রতিটি ক্ষেত্রেই অতি অধিকার বোধের এবং নিজেরাই তাৎক্ষণিকভাবে সবকিছু সমাধান করে নেওয়ার একটি প্রবণতা দেখা যাচ্ছে। ডেইলি স্টারের প্রধান খবর, Yunus urges young people to engage more in politics. Daily স্টারে আমাদের প্রধান উপদেষ্টা তিনি নরওয়ের এক বিভিন্ন রাজনৈতিক দলের একদল তরুণ কর্মী দেখা করতে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং তখন তিনি বলেছেন যে তারা এখন বাংলাদেশে আরও বেশি তরুণদেরকে রাজনীতিতে যোগ দিতে উৎসাহিত করছেন, কারণ না হলে তারা নীতি নির্ধারণী পর্যায়ে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে না। ডেইলি স্টারে এছাড়া শিরোনাম আছে, সারাদিন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোয় শিরোনাম ছিল what Khaleda Zia's return means for the BNP, Mohammad Al Masum মোল্লার মন্তব্য প্রতিবেদন, মতামত প্রতিবেদন। আজ নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি, খালেদা জিয়ার দেশে ফেরা, কথা বললে প্লাস, কথা না বললে মাইনাস। আশা করি শুনবেন, আপনার সঙ্গে আমার মতে মেলে কিনা দেখবেন। এবং আমি আসলে বরাবর যেটা মনে করি যে রাজনৈতিক নেতা যদি কথা বলেন, তিনি যদি রাজনৈতিক কর্মীদের সঙ্গে সংযোগের মধ্যে থাকেন, তাহলে তিনি রাজনীতির ময়দানে আছেন, না হলে আসলে তিনি কোন দেশে থাকলেন, কি অবস্থায় থাকলেন, সেটা তেমন গুরুত্বপূর্ণ ভূমিকা শেষ পর্যন্ত রাজনীতিতে রাখতে পারে না। বয়ানটি শুনবেন, খালেদা জিয়ার দেশে ফেরা, কথা বললে প্লাস, কথা না বললে মাইনাস। ডেইলি স্টারের শিরোনামও আছে সাইবার সিকিউরিটি অর্ডিন্যান্স নিয়ে, সাইবার সুরক্ষা অধ্যাদেশটি এ সপ্তাহে ঘোষিত হতে যাচ্ছে। বণিক বার্তার শিরোনাম, খালেদা জিয়ার ফিরে আসা গণতন্ত্রের উত্তরণকে সহজ করবে, এটা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং তিনি বলেছেন যে গণতন্ত্রের উত্তরণের এই সময়ে তার উপস্থিতি একটা উল্লেখযোগ্য দিক, তার ফিরে আসা আমাদের গণতন্ত্রের উত্তরণকে সহজ করবে। মানে খালেদা জিয়ার এখন যে শারীরিক অবস্থা দেখলাম, তাতে আসলে কেন তার সঙ্গে অন্তত মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপি নেতৃবৃন্দের নিয়মিত যোগাযোগ থাকে না, কেন তিনি তার পুত্রের মতো ভার্চুয়ালি যোগ দিতে পারেন না রাজনৈতিক মিটিংগুলোতে, একেবারে তার দলের শীর্ষ নেতৃবৃন্দের মিটিংয়েও তার নির্দেশনাগুলো কেন আমরা শুনতে পারি না, বুঝতে পারি না, তার রাজনৈতিক সিদ্ধান্তগুলো কেন জানতে পারছি না, এই প্রশ্নগুলো আসলে খুবই কৌতূহলী করে তোলে আমাকে। বণিক বার্তার আরেকটি শিরোনাম, এবার ঈদুল আজহার ছুটি 10 দিন, প্রেস সচিবের ফেসবুক পোস্ট, শফিকুল আলমের ফেসবুক পোস্টের মাধ্যমে এই খবরটি সংবাদ মাধ্যমগুলো করেছে। তবে দুটি শনিবার 17 ও 24শে মে যথারীতি অফিস খোলা থাকবে বলে ওই পোস্টে জানানো হয়েছে। তবে কবে থেকে ঈদের ছুটি শুরু হয়ে কবে শেষ হবে সে বিষয়ে কিছু জানানো হয়নি। তবে বলা হয়েছে যে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়ে গেছে যে ঈদের ছুটি থাকবে 10 দিন। এছাড়া আমার দেশ পত্রিকায় যেতে চাই। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে খালেদা জিয়া দেশে ফেরায় সরকারের ওপর চাপ বাড়বে, এই শিরোনাম করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম এবিসি নিউজ। তা দিয়ে শিরোনাম করেছে ডেইলি আমার দেশ.com।
এবং কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের ওপর তার এই প্রত্যাবর্তনের ফলে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার চাপ বাড়ছে। আমি যেটা বলেছি যে সত্যি যদি খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় হন, অন্তত কথা বলা শুরু করেন, তাহলে নিশ্চয়ই চাপ বাড়বে। আর কথা না বললে, তিনি যদি সত্যি বিশ্রামে থাকেন তার ঢাকার বাড়িতে, তাহলে রাজনীতিতে আসলে তিনি ঠিক তেমন কোনো আলোড়ন তুলতে পারবেন সেটা হয়তো আশা করা যায় না। কিন্তু তিনি যদি চাঙা হয়ে ওঠেন, তিনি যদি সক্রিয় হন, তাহলে বাংলাদেশের রাজনীতিতে আসলে একটা নতুন দোলাচল সৃষ্টি হবে। এটা আমি সেই ঈদের পর থেকে বারবারই বলছি, আজকেও আমার বয়ানে এই কথা উল্লেখ করেছি। নিবন্ধন ফিরে পেতে জামায়াতের আপিল শুনানি হয়নি, এই খবরটি আছে ডেইলি আমারদেশ.com-এ। আর বিবিসি বাংলার একটি খবর পড়তে চেয়েছিলাম, যে খবরটি সকল সংবাদ মাধ্যমেই আসলে সকাল থেকে আছে, সেটি হচ্ছে যুদ্ধ পরিস্থিতি হলে কি করবেন নাগরিকেরা। বুধবার ভারত জুড়ে এই মহড়া হবে এবং আজ যত কথা নবনীতা চৌধুরী এই শিরোনামে আসলে তৈরি করেছি। ভারতের প্রতিরক্ষা বিষয়ক সিনিয়র সাংবাদিক সুবীর ভৌমিকের সঙ্গে একটা সাক্ষাৎকার গ্রহণ করেছি, যে সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করেছি ৫৪ বছর পরে ভারত জুড়ে শহরে শহরে এই যুদ্ধ পরিস্থিতির মহড়া কেন? তার মানে ভারত কি পাকিস্তানকে হামলা করতে যাচ্ছে? তার মানে যুদ্ধ কি একেবারেই আমাদের সন্নিকটে? এই সাক্ষাৎকারটিও শোনা গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক রকমের বিশ্লেষণ শুনতে পাবেন সিনিয়র সাংবাদিক সুবীর ভৌমিকের মুখে। আশা করি সঙ্গে থাকবেন প্রতিদিন সকল আয়োজনের এবং সঙ্গে থাকবেন নবনীতা চৌধুরীর বয়ানের যত কথা নবনীতা চৌধুরীর সঙ্গে এই সাক্ষাৎকারগুলোর, এবং প্রত্যেক দিন সঙ্গে থাকবেন যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানের, এবং লিখবেন hellonobonita@gmail.com এ অনেক অনেক চিঠি। ভালো থাকবেন সকলে।